আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে কিভাবে আমি কর্কশিট দিয়ে ট্যাঙ্ক তৈরি করি। তো আজকে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব, বাট আমি ফুল ভিডিও সামনের কোনো একটা বড় ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আর কথা না বাড়াই আপনাদের বোঝানোর চেষ্টা করি, আসেন ব্যাক ক্যামেরায় চলে যাই। তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু একটা কর্কশিট দিয়ে তৈরি ট্যাঙ্ক, খুব সুন্দর প্ল্যান্টেশন করা, এটার ভিতরে গাপ্পি ব্রিড করানো হয়। ব্রিডিংয়ের জন্য এই ধরনের ট্যাঙ্ক খুবই উপযোগী। তো দেখেন, এটা এটা কিন্তু কর্কশিট দিয়ে তৈরি। আমি এখানে একটা বড় সাইজের কর্কশিট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে দুইটাও নিতে পারেন। তো আপনারা এই কর্কশিটের উপরে শুধু নর্মাল সিমেন্ট ব্যবহার করবেন, আর চেষ্টা করবেন যে বাইরের পাটটায় আগে সিমেন্ট দেওয়ার জন্য, কোনো ছিদ্র টিদ্র থাকলে সিমেন্ট দিয়ে নেবেন, তারপরে ভিতরের পাটটাতে সিমেন্ট ব্যবহার করবেন। বাইরের পাটটা ভালো করে শক্ত করা হয়ে গেলে দেন ভিতরের পাটে চলে যাবেন, ঠিক আছে। আমি বালু ব্যবহার করেছি পরে, আগে দিয়ে নিয়েছি ভালো করে সিমেন্ট, তারপরে ব্যবহার করেছি বালু।